স্বরূপনগর উত্তর চক্রের পাঁচটি অঞ্চলের নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের অঞ্চলভিত্তিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিজয়ীদেরকে নিয়ে আজ সকালে বাঁকড়া হাই স্কুল ফুটবল ময়দানে ব্লক স্তরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হলো, যার সূচনা করলেন স্বরূপনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক বিষ্ণুপদ রায়। তিনি শ্বেত পায়রা উড়িয়ে শান্তির কামনা করে এই অনুষ্ঠানের সার্বিক মঙ্গল কামনা করে অনুষ্ঠানের সূচনা করলেন। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
কর্ণধর আমাদের স্বরূপনগরের অভিভাবক শ্রদ্ধেয় বিষ্ণুপদ রায় মহাশয়, স্বরূপনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রদ্ধেয় স্যারকে আমরা পেয়েছি আজকের এই মাঠের মধ্যে আমরা পেয়েছি। জীবনের চলার পথ প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়ে যেমন আমাদের দুটি সেতু আছে, দিকে যেমন বিদ্যাসাগর সেতু, অপরদিকে আছে রবীন্দ্র সেতু। দুই সেতুর মধ্যস্থলে আমাদের এই প্রাথমিক বিদ্যালয়ের তাদের পঠন পাঠন, বর্ণ পরিচয় এবং সহজ পাঠকে যেভাবে আমাদের হৃদয়ের মধ্যে জাগ্রত করেছে। আসুন, এবারে নিবেদন পায়রা উড্ডীন। যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার হবে উড়ে চলেছে পায়রা তার নিজস্ব পথ। শিশুরা তারাও আগামী দিনের আমাদের কাণ্ডারি। সবাইকে thank you. Please, এবার আমরা মঞ্চে আমাদের অতিথি যারা আছেন, অতিথিদের আমরা আহ্বান করছি, যারা আছেন প্লিজ আপনারা সবাই আপনারা আসন গ্রহণ করুন। বীণা মণ্ডল মহাশয়া, স্বরূপনগর বিধানসভার বিধায়িকা তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি, স্বরূপনগরের অগ্নিকন্যা বীণা মণ্ডল মহাশয়া, অত্যন্ত খুব একজন হৃদয় ভরা মানুষকে আমরা পেয়েছি আমাদের এই শুভ ক্রীড়াঙ্গনে। ম্যামকে অনেক অনেক ধন্যবাদ। আমরা স্বরূপনগর তথা আমাদের বাঁকড়া গোকুলপুর ধন্যবাদ। অর্পিতা ঘোষ মহাশয়া, আমাদের ম্যাডাম, তিনি প্রথমে উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে ম্যামকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করছি। Thank you ma'am, thank you. Please একটু সবাই একটু করতালি দেবেন। এই সুন্দর মুহূর্ত আমাদেরকে আরো বেশি অনুপ্রাণিত করবে। সভাপতি শ্রদ্ধা ম্যামকে আমরা বরণ করে নেব। ম্যামকে বরণ করে নিচ্ছে সুবর্ণা রায়। প্লিজ মঞ্চে চলে আসুন কুইক। আমাদের সভাপতি ম্যামকে আমরা বরণ করে নিচ্ছি।
আমরা বরণ করে নিচ্ছি প্রথমে উত্তরীয় দিয়ে, তারপর আমরা যে মাঙ্গলিক যে দিকগুলো আমরা পুষ্পস্তবক আছে, thank you. আমরা ব্যাজ পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে ম্যামকে আমরা উষ্ণ শীতকালীন সংবর্ধনা জ্ঞাপন করছি। শ্রদ্ধেয় বিষ্ণুপদ রায় মহাশয়, প্লিজ সবাই একটু জোরে হাততালি দেবেন। হ্যাঁ। মৌসুমী ম্যাম, স্যার প্লিজ চলে আসেন ম্যাম। মৌসুমী ম্যাম বরণ করে নিয়েছেন আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক। এবার আমরা বরণ করে নেব উত্তরীতে পিন আপ করে দিন স্যার। হ্যাঁ। চলছে সংবর্ধনা জ্ঞাপন। আমরা শ্রদ্ধেয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়কে আমরা বরণ করে নিতে পারলাম। মহাশয়, প্লিজ সবাই একটু হাততালি দেবেন। হ্যাঁ, রেশমা ব্যানার্জি ম্যাম চলে আসুন প্লিজ। তারপরে চলে যান। হ্যাঁ। আমরা আমাদের অপর বিদ্যালয় পরিদর্শক মহাশয় শ্রদ্ধেয় এবং আজকের সভাপতি আমাদের এই ক্রীড়া কমিটির শ্রদ্ধেয় অমিত ভট্টাচার্য মহাশয়কে আমাদের রেশমা ম্যাডাম আমাদেরকে বরণ করে নিচ্ছেন। সবাই একটু হাততালি চাইছি, প্লিজ একটু হাততালি দিয়ে অভিবাদন গ্রহণ করুন। এবার আমরা তারপরে এবার আমরা বরণ করে নেব স্বরূপনগর উত্তর। যে মায়ের থেকে আমরা পেয়েছি অঙ্কিতাকে, এত সুন্দর প্রদর্শিত করলো, এটা প্লিজ সবাই একটু জোরে হাততালি দেবেন। হ্যাঁ, দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। আচ্ছা, দিচ্ছি। আমরা শ্রীকান্ত বাবুকে পেয়েছি। এই শ্রীকান্ত আমাদের এবার ভাষণের মাধ্যমে আমরা
উপস্থিত সার্কেলের অন্তর্গত শ্রদ্ধেয় মাস্টারমশাই এবং আমার সব ছাত্রছাত্রীরা, মঞ্চে উপবিষ্ট প্রত্যেককে স্বরূপনগর ব্লক এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই আঞ্চলিক স্পোর্টস এত সুন্দরভাবে আপনারা অর্গানাইজ করেছেন, এর জন্য স্পেশাল thanks আপনাদেরকে। আমরা যারা বাচ্চারা আছি, আমরা যারা স্কুলে পড়ি, আমরা প্রত্যেকেই একমত হই যে আমরা যখন স্কুলে যাই, স্কুলে অ ক খ পড়ি, ABCD পড়ি, তার সাথে সাথে আজকের এই টাইমলাইনের মধ্যে এসে দাঁড়িয়ে এর পাশাপাশি শারীরিক সব কসরত, স্পোর্টসের ইম্পর্টেন্স আজকে সর্বজন স্বীকৃত। প্রত্যেকেই পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সার্কেল স্তরে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সার্কেলেই সার্কেল স্তরের স্পোর্টসের পরে আপনারা জানেন এর জোন স্তরের স্পোর্টস হয়, ডিস্ট্রিক্ট স্তরের স্পোর্টস হয় এবং সর্বশেষ রাজ্য স্তরের স্পোর্টস হয়। আমরা জানি লাস্ট 8-10 বছর থেকে পশ্চিমবঙ্গ থেকে শুধুমাত্র ন্যাশনাল গেমস নয়, বিশ্বের সর্বজন খ্যাত যেসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, এশিয়ান গেমস থেকে স্টার্ট করে, অলিম্পিক থেকে স্টার্ট করে, আমাদের পশ্চিমবঙ্গের বাচ্চা কাচ্চারাও আজকে অগ্রণীভাবে এইসব স্পোর্টসে অংশ নিচ্ছে। আমি যেই অঞ্চল থেকে উঠে আসা, আমি স্পোর্টসের কোনো অ্যাক্টিভিটি হলে আপনারা জানেন, বারবার বলি, আমি যে অঞ্চল থেকে উঠে আসা ছোট্ট একটা মেয়ে স্বপ্না, তিনি হেপ্টা এশিয়ান গেমসে গোল্ড পেয়েছিলেন। তাকেও আমি দেখতাম যখন আমরা একসাথে প্রাইমারি স্কুলে পড়তাম, একসাথে খেলতাম, তখন তার মধ্যে ছোট থেকেই মাস্টার মশাইরা তার মধ্যে যে সুপ্ত প্রতিভা ছিল, সেই প্রতিভাটা বুঝতে পেরে তার মধ্য থেকে তিনি সর্বশেষে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নাম উজ্জ্বল করে এশিয়ান গেমস, অলিম্পিক গেমসে অংশ নেন। এইভাবে প্রত্যেকটা শিশুর মধ্যে অনেক প্রতিভা সুপ্ত অবস্থায় আছে। সার্কেলের প্রত্যেকটা মাস্টার মশাইয়ের প্রতি একান্ত অনুরোধ থাকবে, আসুন বাচ্চাদের মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে সেই প্রতিভাকে টেনে বের করে আনি, এনে পশ্চিমবঙ্গ এই বাচ্চারাই একদিন আমাদের দেশ, আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করবে, এই আশা আকাঙ্ক্ষা রেখে প্রত্যেককে আরেকবার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
Thank you, thank you very much, sir.